হয় অলিগোস্পার্মিয়া। যদি একেবারেই শুক্রাণু না থাকে তাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। এগুলো পুরুষ বন্ধ্যাত্বের সাথে সম্পর্কিত এবং এগুলোর প্রধান কারণ হলো ধূমপান, অ্যালকোহল, যৌনাঙ্গে অতিরিক্ত তাপ, স্ট্রেস ও ঘুমের অভাব, টেস্টোস্টেরন কমে যাওয়া, ভিটামিনের ঘাটতি, স্থূলতা ও ভেরিকোসিল সমস্যা। শুক্রাণুর মান বাড়ানোর উপায়: প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম, ধূমপান ও অ্যালকোহল পরিহার, zinc, vitamin C, D, E যুক্ত খাবার, বাদাম, ডিম, কলা, পালং শাক, রেগুলার ব্যায়াম, টেস্টিকল টেস্টিকল এর উপর অতিরিক্ত তাপ না দেওয়া, ল্যাপটপ কোলে না রাখা, স্ট্রেস মুক্ত থাকা, বেশি জাঙ্ক ফুড এড়ানো। আজকের ভিডিওটিতে আমরা জানলাম শুক্রাণু তৈরি হতে চৌষট্টি দিন থেকে চুয়াত্তর দিন সময় লাগে। তাই বাচ্চা নেওয়ার পরিকল্পনা যারা করছেন, পুরুষ প্রজনন স্বাস্থ্য নিয়ে সচেতন হতে চান, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, স্বাস্থ্য সম্পর্কে সচেতন সচেতন থাকুন, স্বাস্থ্য সম্পর্কে জানুন। যদি ভিডিওটি উপকারে আসে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, আর স্বাস্থ্য ও জীবন ধারা।